আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থরো থর করি কাঁপিছে ভুধর শিলা রাশি রাশি পড়িছে খোসে ফুলিয়া ফুলিয়া ফেনিল গরচি উঠিছে দারুন রসে পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারা রে তার কেন রে বুঝাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে বিরল ভাঙড়ে বাঁধন সাধরে আজিকে তানের সাধন লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পড়ান কিসের আধার কিসের পাশান উঠলি যখন হাতে তখন কিসের দল আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগৎ প্রাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া বিবরে পড়ান ঢাল শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ঘুধরে লുതിব এই খল খলখল এই কলকল তালে তালে দিব সারি এত কথা আছে এত গান আছে এত গান আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে বড় কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান কারাগার ঘর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর